বলিউডের ভাইজানকে বিয়ে করতে চান বলে জানিয়েছেন রুক্মিণী। রাজ চক্রবর্তীর champ ছবির নায়িকা হিসেবে টলিউডে প্রত্যাবর্তন করেন এই নায়িকা। এরই মধ্যে দেব এবং রুক্মিণীর সম্পর্ক নিয়ে বেশ জলগোলা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তারপরেই রুক্মিণী এক ইন্টারভিউতে এই কথা জানান। দেব অভিনীত champ মুক্তি পাবে এই ঈদে, আর তার সাথে মুক্তি পাবে সালমান খানের টিউবলাইট। সে নিয়ে চিন্তিত হওয়া তো দূরে থাক, রুক্মিণী জানালেন, আমি চ্যাম্পের আগে টিউবলাইট দেখব। রুক্মিণী আরও বলে চললেন, সালমান খানকে বিয়ে করতে চাই আমি। champ ছবিটি কোনো মতে যদি সালমান খানকে দেখানো যায় আর আমায় দেখে উনি যদি বিয়ের প্রস্তাব দেন, আমি সঙ্গে সঙ্গে চলে যাব সব কিছু ছেড়ে। রুক্মিণীর এই মন্তব্য কি প্রভাব ফেলবে দেব আর তার রিলেশনের মধ্যে? বন্ধুরা, আপনাদের কি মনে হয় জানিয়ে দিন আমাদের কমেন্ট করে।